ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ঠিক আছে।
রোস্টের কালার দেখেই মাথা নষ্ট। আমার বড় আন্টির ছেলে আরিফ ভাইয়ার বিয়ে। তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি কি কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম। তো চলেন।
ক্লাবে করছে আয়োজন, তো আমরাই নিজেরা নিজেরাই করতেছি। এই পাশে একটু খাবার দাবার দেখাই। এই যে জায়গা দধি বাড়তেছে, সালাদ। হ্যাঁ, ইউটিউবের জন্য একটা ভিডিও ছোটখাটো। লাউ সাদা ভাত, এই যে সবজি, এই সেই এত রোস্ট।
রোস্টের কালারটা দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। এই হলো আমার মেজো মামা, সে এদিকে সব গুছগাছ করে দিতেছিল। এই যে এই পাশে এই হলো গরুর মাংস। বিয়ে বাড়ির গরুর মাংসটা না সবসময় সেই লেভেলের হয়, আর এই মাংসটা অনেক মজা হয়েছিল, সেটা কালারেই বোঝা গেছে। তো এদিকে রোস্ট বাড়তেছিল। তো চলেন আমরা ভিতরের দিকে যাই। এদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে টেবিলে। তো আমরা নিজেরাই তাদেরকে খাওয়াইছি, মেহমান যারা আসছে। এদিকে এই হলো আমাদের ভাবি, ভাবির সাথে বসে আছে আমার খালতো বোন। এদিকে এই যে আমার বড় ভাই, বড় মামার ছেলে মোহিত ভাইয়া সামনে থেকে গেল। এদিকে এই যে অনিক ভাইয়া পোলার প্লেট হাতে। আর ওই যে সামনে দেখা যাইতেছে, ওই যে ওই মাংস দিতেছে ওই আমার ছোট মামা। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে, আমরা নিজেরা নিজেরাই তাদেরকে খাওয়াইতেছি। এরা হলো বউয়ের বাড়ির মেহমান। এদিকে এই আফারা খাইতে আছে বেআইন। তো সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত।
মাংস দিন তো, এটা এটা মাংস দিন ভাই, এটা এটা দিন তো মাংস।
আচ্ছা, তো আরেকটু মেরে লইলো এটা এটা
বড় ভাই এটা দিন।
আমিও খাতিম দিতেছিলাম। এই যে ভাইয়া, আমার যে দুলা ভাই আছে, বড় আন্টির মেয়ের জামাই, সে আমার টেবিলে খাবার পরিবেশন করতেছিল, আমি নিয়ে নিয়ে দিতেছিলাম।
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ঠিক আছে। ঠিক আছে।
সবাই খাইতে আছে, চারিদিকে তাকানো যাবে না, সবাই চুপচাপ নিজের দিকে তাকাই খাইতে হবে। যত খাওয়া যায় বিয়ে বাড়ি বলে কথা। এদিকে চারিদিকে খাবার দাবার চলতেছে, আর বিয়ে বাড়ি শরম করে খাইলে চলবেও না।
এইদিকে আমি এই যে দধি মিষ্টি নিয়ে যাইতেছি, আমার টেবিলে খাওয়া প্রায় শেষ। তো এই খাদিম দেওয়া ভাই একটা প্যারার বিষয় যদিও, তো আমাদের মেহমানদের মেহমানদারি করতেই হবে। তো যাই হোক, সব রেডি করে দিতেছিলাম। আমার টেবিলই আগে শেষ হইয়া আসছিল, তো খুব সুন্দরভাবেই সম্পন্ন করতে পারছি। আর এদিকে এখনও শেষ হয় না, আমার টেবিলে শেষ প্রায়। এদিকে সবাই এখনও মাংস নেয়, আর আমার টেবিলে আমি দধি মিষ্টি নিয়ে গেছি। এই যে
পরে আমরা সবাই শেষে খেতে বসলাম। তো আমি নিয়ে নিছি, এখনও সবাই নেয় নাই। তা রোস্ট দিয়ে শুরু করলাম। এদিকে ভাইয়ারা, আব্বু সবাই বসে গেছে। আর ক্ষুধা লাগছিল অনেক, তো তাই বসে গেছি সবার আগেই। তো আমরা সবাই লাস্টে খাইতেছি, কিন্তু আমরা যে কজন খাবার পরিবেশন করছি তার আগে আমি নিয়ে শুরু করে দিছি। প্রথমে আমি একটা রোস্ট দিয়ে খাইলাম, তারপরে ভাজিটা একটু ট্রাই করলাম। তো আমরা খাইতেছি, আমার সাথে বসে খাইতেছে আমার ছোটো মামা, তার পাশে আমার অনেক ভাইয়া মেজো আন্টির ছেলে, তার পাশে আমার মেজো মামা, মেজো মামার পাশে যে আশিক, তার পাশে আব্বু, তার পাশে খালু, ছোট খালু।
মামা বাগনি ঠুসে খাইতে আছে, মামা বাইকনা ঠুসে খাইতে আছে, মামা বাইকনা যেখানে।
সবশেষে আমার ক্যামেরাম্যান হারাই গেল। তারপরে এই সবশেষে যখন বিয়েবাড়ির মেইন আকর্ষণ যে গরুর মাংস, বিয়েবাড়ির গরুর মাংস সবসময় আমার পছন্দ। তো এই মাংসটা অনেক টেস্ট হয়েছিল আর একদম সফট ছিল, কি বলবো, অনেক মজা ছিল সব মিলিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।